এক আজকে হাজির আমরা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক কথার সিদ্ধান্ত উপনীত হয়েছি এই সরকার কোনো আর এক লিমিটেড

শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না এই যে দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা পদত্যাগে তাকে দিতে চাই না তাকে করতে হবে বিচারের হবে এবং শুধু শেখ

Tá do